মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি। আমরা কি সত্যিই জানি আমাদের মহাবিশ্ব কী দিয়ে তৈরি? আপনি কি জানেন যে জগৎ আমরা দেখি তার মাত্র 5% আমাদের পরিচিত পদার্থ? তাহলে বাকি 95% কোথায়? ব ডার্ক ম্যাটার অদৃশ্য কিন্তু ক্ষমতাশালী। মহাবিশ্বের গ্যালাক্সিগুলো এত দ্রুত ঘোরে যে যদি কেবলমাত্র দৃশ্যমান পদার্থের ওপর নির্ভর করত, তাহলে সেগুলো ছিটকে পড়ে যেত। কিন্তু এমন কিছু আছে যা এই গ্যালাক্সিগুলোকে ধরে রাখে। এটি ডার্ক ম্যাটার। আমরা এটি দেখতে পাই না, ছুঁতে পারি না, তবুও এর মহাকর্ষ আমাদের চারপাশের সব কিছুকে প্রভাবিত করছে। প ডার্ক এনার্জি মহাবিশ্বকে ঠেলে দিচ্ছে আরও দূরে। আপনি কি জানেন আমাদের মহাবিশ্ব কেবল প্রসারিতই হচ্ছে না, বরং এটি দিন দিন দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে? কিন্তু কিভাবে? এর উত্তর হতে পারে ডার্ক এনার্জি, এক রহস্যময় শক্তি যা মহাবিশ্বের সম্প্রসারণকে আরও বেশি ত্বরান্বিত করছে। তাহলে সত্যিকারের মহাবিশ্ব কি? আমরা কি কখনো জানতে পারব এই রহস্যময় পদার্থ ও শক্তি কি দিয়ে তৈরি, নাকি এটি চিরদিন অজানাই থেকে যাবে? বিজ্ঞানীরা আজও গবেষণা চালিয়ে যাচ্ছেন, কিন্তু উত্তর এখনও ধোঁয়াশার মধ্যে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.